আকাশ ছোঁয়া এক স্টেডিয়াম বানাচ্ছে সৌদি আরব, বিশ্ব ফুটবলকে বরণ করতে চলছে বিলিয়ন ডলারের আয়োজন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপকে সামনে রেখে মরুর বুকে চলছে নজর কাড়া সব কর্মযজ্ঞ। ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজনের টিকিট পেতেই নানা তোড়জোড় দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটিতে। মরুর বুকে কয়েক বিলিয়ন ডলারের চোখ ধাঁধানো আয়োজন এখন আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু কেন হঠাৎ করে ফুটবলকে এতটা সিরিয়াসলি নিয়েছে আরবের মুসলিম দেশটি? কেন খরচ করা হচ্ছে বিশাল অর্থ? দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপকে ঘিরে কি কি আয়োজন চলছে মরুর বুকে? সৌদি আরবকে বিশ্ব ফুটবলের অন্যতম হাব বানাতে কি কি আয়োজন চালাচ্ছে সৌদি সরকার, সেসব জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
জ্বালানি তেলের জন্য বিখ্যাত হলেও গেল কয়েক বছরে নিজেদের অর্থনীতিকে নতুন রূপে সাজিয়ে তোলার বিশাল পরিকল্পনা হাতে নিয়েছে সৌদি আরব, যার অনেকটাই এখন দৃশ্যমান। বিশেষ করে সৌদিকে বিশ্বের প্রধান এক প্রযুক্তি হাব বানানোর পাশাপাশি পর্যটন, স্পোর্টস, বিনোদনেও নিজেদের বিশ্বের কেন্দ্রে পরিণত করতে চায় সালমান প্রশাসন, যার ধারাবাহিকতা দু হাজার চৌত্রিশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে দেশটি। সেই হিসেবে সৌদিতে বিশাল বিনিয়োগে চালু হয়েছে সৌদি ক্লাব ফুটবল, যেখানে ইতোমধ্যে পাড়ি জমিয়েছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে নেইমার, বেনজামাদের মতো বিশ্ব তারকারা। তবে এসব কেবল শুরু, সামনে আরো অনেক পরিবর্তন আর চমক দেখাতে নানা আয়োজন করে মাঠে নেমেছে সৌদি সরকার। এর মধ্যে দেশ জুড়ে কয়েকটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ সহ অবকাঠামোগত পরিবর্তন দেখা যাবে অচিরেই। এর মধ্যে তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় আকাশে ফুটবল স্টেডিয়াম নির্মাণের ধারণা সৌদি আরবের মতো উচ্চাভিলাষী দেশের কাছেও বেশ অবিশ্বাস্য শোনাচ্ছে। সম্প্রতি নিয়ম স্টেডিয়াম নামে একটি নতুন ভেন্যুর ধারণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে নেট দুনিয়ায়। গত দু হাজার চব্বিশ সালের সামার সিজনে প্রথম একটি তালিকায় পনেরোটি প্রস্তাবিত স্টেডিয়ামের ধারণা ডিজাইন সহ উপস্থাপন করা হয়েছিল, যেখানে ফুটবল মাঠকে আকাশে স্থাপন করার পরিকল্পনা নিঃসন্দেহে সাহসী। ভক্তরাও এই ধারণায় বেশ মুগ্ধ হয়েছে। বলা হচ্ছে নিয়ম স্টেডিয়াম হবে বিশ্বকাপের জন্য নতুন নির্মিত এগারোটি ভেন্যুর একটি, যেগুলো তৈরি হবে আগামী আট বছরে। পাশাপাশি বিদ্যমান আরো চারটি স্টেডিয়াম সংস্কার করা হবে। এর আগে ফিফাকে জমা দেওয়া সৌদি আরবের বিশ্বকাপের আয়োজক বিড বইয়ে লেখা ছিল, নিয়ম স্টেডিয়াম হবে বিশ্বের সবচেয়ে অনন্য স্টেডিয়াম। মাটির তিনশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত মাঠ, মনোমুগ্ধকর দৃশ্য এবং শহরের কাঠামোর অংশ হিসেবে গড়া ছাদসহ এই স্টেডিয়াম হবে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। শুধু তাই নয়, বিডে আরও উল্লেখ রয়েছে the line নামের ভবিষ্যৎ শহরটির মধ্যে গণপরিবহন ও ব্যক্তিগত যাতায়াতের মাধ্যম হবে ট্রাম সদৃশ স্বয়ংক্রিয় র্যাপিড ট্রানজিট যান ও পার্সোনাল র্যাপিড ট্রানজিট নেটওয়ার্ক, যা পাঁচটি প্রধান অনুভূমিক করিডোর জুড়ে বিস্তৃত থাকবে। এদিকে প্রস্তাবিত তিনশো পঞ্চাশ মিটার উচ্চতার নিয়ম স্টেডিয়াম ছেচল্লিশ হাজার দর্শক ধারণ করতে পারবে। বিশ্বকাপের বাকি ভেন্যুগুলো হবে রিয়াদ, জেদ্দা, আল খোবার এবং আভা শহরে। প্রতিটি স্টেডিয়ামেই থাকবে স্বতন্ত্র স্থাপত্য ও থিম, যার মধ্যে একটি রঙিন নকশা ঝলমল করবে, আরেকটি ক্রিস্টালের টুকরোর মতো গঠিত হবে এবং আরেকটি সম্পূর্ণ স্থানীয় উপকরণ দিয়ে নির্মিত হবে। দু হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর ফিফার এক বিশেষ কংগ্রেসে সৌদি আরবকে দু হাজার সালের বিশ্বকাপের আয়োজক হিসেবে ঘোষণা করা হয়। ফিফা স্টেডিয়ামের ন্যূনতম সংখ্যা কমিয়ে সাতটি থেকে চারটিতে নামানোর পরও অন্য কোনো দেশ বিড করেনি। রোটেশন নীতির কারণে শুধু এশিয়া ও ওশেনিয়া অঞ্চল থেকে বিড গ্রহণ করা হচ্ছিল এবং দেশগুলোকে মাত্র পঁচিশ দিনের মধ্যে আগ্রহ প্রকাশ করতে বলা হয়, যা সৌদি আরবই একমাত্র করেছিল। আর সে আয়োজনকে বিশ্বের কাছে অতুলনীয় করে তুলে ধরতে বিশাল কর্মযজ্ঞ চালাচ্ছে সৌদি সরকার। তাই ধারণা করা হচ্ছে এসবের ভেতর দিয়ে একদিন সত্যিকার অর্থেই সৌদি আরব হয়ে উঠতে পারে বিশ্ব ফুটবলের নতুন কেন্দ্রবিন্দু।